এ গ্রুপ, বি গ্রুপ, তোমাদেরকে প্রত্যেকজন থেকে একটা একটা প্রশ্ন করা হবে। যার কাছে আমরা যাব সে কি প্রশ্নের সাথে সাথে সঠিক উত্তর দিবা। যদি এ গ্রুপ বেশি পারো তাহলে কি তোমরা পাস বলে গণনা করা হবে, আর যদি বি গ্রুপ বেশি পারে তাহলে কি তারাই আজকে কি হবে, বিজয় হবে। ঠিক আছে, তাহলে আমরা সর্বপ্রথম চলে যাচ্ছি মোহাম্মদ আব্দুল্লাহর কাছে। আব্দুল্লাহর দে। মোহাম্মদ আব্দুল্লাহ, তোমার জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, সাপ্তাহিক ঈদের দিন বলা হয় কোন দিনটিকে?
শুক্রবার।
মাশাআল্লাহ। এখন বি গ্রুপ, বি গ্রুপ আমরা সর্বপ্রথম চলে যাব মোহাম্মদ মাহিম হোসেনের কাছে। মাহিম হোসেন, তোমার জন্য সর্বপ্রথম প্রশ্ন হচ্ছে, দুনিয়ায় থাকতেই জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবীর সংখ্যা কত?
দুনিয়ায় থাকতে সর্বপ্রথম দশজন।
উত্তরটি সুন্দর করে বলো। দুনিয়ায় থাকতে
দুনিয়ায় থাকতে জান্নাতের সুসংবাদ পেয়েছেন দশজন সাহাবী, দশজন।
সুসংবাদ প্রাপ্ত সাহাবী, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন আমরা চলে যাব মোহাম্মদ ইসমাইল জিহাদের কাছে। ইসমাইল জিহাদের জন্য প্রথম প্রশ্ন হচ্ছে, দাজ্জালের কোন চোখটি কানা হবে?
ডান
ডান পাশের চোখটি কানা হবে।
হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখন এ গ্রুপ, এ গ্রুপের আমরা চলে যাব মোহাম্মদ রাশেদুল ইসলামের কাছে। মোহাম্মদ রাশেদুল ইসলাম, তোমার জন্য সর্বপ্রথম প্রশ্ন হচ্ছে, জান্নাতে কাদের সংখ্যা বেশি হবে?
জান্নাতে জান্নাতে মহিলাদের সংখ্যা বেশি হবে।
না, ভুল উত্তর। আচ্ছা, তাহলে আমরা এখন চলে যাব তামিমের কাছে। তামিম, তামিমকে দাও। তোমার জন্য প্রথম উত্তর প্রশ্ন হচ্ছে, ইমানের শাখা কতটি?
ইমানের শাখা ষোলোটি, সত্তরটি, সত্তরটি, সত্তরটি।
হ্যাঁ, সত্তরটি।
জি।
সত্তরটির থেকেও সত্তরটিরও অধিক, সত্তরটিরও অধিক মানে সত্তরটির থেকেও কি বেশি।
অধিক, বেশি।
আচ্ছা, প্রশ্নের উত্তর পারলে যে পারবো মাশাআল্লাহ বলবি, জোরে জোরে কি বলবি? মাশাআল্লাহ। তোদের কোনো লড়াচড়া নাই, তোরা সাপের মতো ইয়ার মতো বেরিয়েছিস, কোনো কথাবার্তা নেই। চেহারার ভিতর আসি আসি ভাব রাখবি তো, সুন্দর করে দাঁড়াও, এরকম করে আমাদের দিকে ফিরে দাঁড়াইতে হবে না, একদম সোজা স্ট্রেট করে দাঁড়াও, একদম ইয়া একদম সোজা করে দাঁড়াও, ঠিক আছে? বি গ্রুপ, বি গ্রুপের আমরা এখন চলে যাব ছোট্ট আব্দুল্লাহর কাছে। নাও আব্দুল্লাহ নাও, তোমার জন্য প্রশ্ন হচ্ছে, পবিত্র কোরআনুল কারিমে সবচেয়ে বড় আয়াত কোনটি?
পবিত্র কুরআনুল কারিমে সবচেয়ে ছোট সূরা সূরা কাউসার,
সবচেয়ে বড় আয়াত কোনটি?
সূরা বাকারা।
সূরা বাকারার কত নং আয়াত সেটা জানা আছে তোমার? কত নং আয়াত? কাউসারকে দাও। কত নং আয়াত?
দুশো বিরাশি নং আয়াত, বিরাশি নং আয়াত।
দুইশত বিরাশি নং আয়াত। মাশাআল্লাহ। প্রশ্ন বলার পরে তোমাদের গ্রুপে যে পারবে না আর যে পারবে তার নামের সংখ্যার পাশে শুধু পাঁচটি নাম্বার দেওয়া হবে, শুধু এটা পারার জন্য। কিসের জন্য? পারার জন্য। হুম হুম এটা হচ্ছে মানে ব্যক্তিগত নাম্বার থাকবে এটা। হ্যাঁ, এখন চলে আসবো এ গ্রুপের কাছে। এ গ্রুপের কাছে এখন আমরা চলে যাব মোহাম্মদ আব্দুল্লাহর কাছে। এ গ্রুপ মোহাম্মদ আব্দুল্লাহ। আব্দুল্লাহর জন্য প্রশ্ন হচ্ছে, জাহান্নামে কাদের সংখ্যা বেশি হবে?
জাহান্নামে গরিবদের সংখ্যা বেশি হবে।
চিন্তা করে বলো, জাহান্নামে কাদের সংখ্যা বেশি হবে?
জাহান্নামে নারীদের সংখ্যা বেশি হবে।
মাশাআল্লাহ।
জাহান্নামে নারীদের সংখ্যা বেশি হবে।
সবাই আব্দুল্লাহর জন্য একবার মাশাআল্লাহ বলি। মাশাআল্লাহ। তাহলে এখন আমরা চলে যাব বি গ্রুপ। বি গ্রুপ আমরা এখন চলে যাব মোহাম্মদ সাইমন হাওলাদার। সাইমন হাওলাদার, তোমার জন্য প্রশ্ন হচ্ছে, বিদআত কাকে বলে? বিদআত কাকে বলে?
তোমাদের ভিতর কে পারবে? দাও মাহিমকে দাও। বিদাত কাকে বলে?
ইবাদতের নামে নতুন কিছুকে সৃষ্টি করাই বেদাত বলে।
মাশাআল্লাহ। তাহলে মাহিমের নামের পাশে আরো পাঁচটি নাম্বার যুক্ত হয়ে গেল। এখন আমরা চলে আসব এ গ্রুপ, মোহাম্মদ আদন সরকার। আদন সরকারের জন্য প্রশ্ন হচ্ছে, ইমাম মাহাদি কাদের নেতৃত্ব দিবেন?
মুসলমানদের।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার চলে আসবো এ গ্রুপ, মোহাম্মদ ইসমাইল জিহাদ। ইসমাইল জিহাদের জন্য এটা দ্বিতীয় প্রশ্ন। ইসমাইল জিহাদের জন্য দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, কুরআনের চূড়া বলা হয় কোন সূরাকে? কুরআনের চূড়া বলা হয় কোন সূরাকে?
সূরা বাকারা।
সূরা বাকারা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এবার চলে আসবো এ গ্রুপ, মোহাম্মদ আবু সাইদ। মোহাম্মদ আবু সাইদের জন্য এটা প্রথম প্রশ্ন, জান্নাতে মানুষের বয়স কত হবে?
তিরিশ বছর।
মাশাআল্লাহ। তোমরা প্রশ্নের উত্তরগুলো আরেকটু বড় করে বলবা যাতে স্পষ্ট শোনা যায়, ঠিক আছে? মাশাআল্লাহ। তাহলে এখন আমরা চলে আসবো বি গ্রুপ। বি গ্রুপ সবার থেকে তো প্রশ্ন করা হয়েছে, বাকি আছে কেউ আছে? মোহাম্মদ সিয়াম হোসেন। সিয়াম হোসেনকে দাও। মোহাম্মদ সিয়াম হোসেনের জন্য প্রশ্ন হচ্ছে, কোন সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উম্মতের আমানতদার উপাধি দেওয়া হয়েছিল? কোন সাহাবীকে উম্মতের আমানতদার উপাধি দেওয়া হয়েছিল? বি গ্রুপে কেউ পারবে উত্তর? এ গ্রুপের কেউ পারবা উত্তর? উত্তরটি কারোই জানা নাই। কোন সাহাবীকে উম্মতের আমানতদার উপাধি উপাধি দেওয়া হয়েছিল? হযরত আবু উবাইদা বিন জাররাহ। হযরত আবু উবাইদা বিন জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি দেওয়া হয়েছিল? আমানতদার উপাধি দেওয়া হয়েছিল। আচ্ছা, এখন চলে আসবো এ গ্রুপের কাছে। মোহাম্মদ আব্দুল্লাহ। আব্দুল্লাহর জন্য এটা দ্বিতীয় প্রশ্ন, মুসলিম ও অমুসলিমদের মধ্যে পার্থক্যকারী ইবাদত কোনটি?
নামাজ।
মাশাআল্লাহ।
এখন চলে আসবো বি গ্রুপ। মোহাম্মদ শাহাদাত হোসাইন, দাজ্জাল কোন দুটি শহরে প্রবেশ করতে পারবে না?
দাজ্জাল মক্কা ও মদিনা শহরে প্রবেশ করতে পারবে না।
মাশাআল্লাহ। এই যে তোমরা প্রশ্নের উত্তরগুলো পারতেছো, তোমাদের থেকে ভালো লাগতেছে না?
জি।
ভালো লাগতেছে?
জি।
প্রতিযোগিতা ভালো লাগতেছে?
জি।
এরকম প্রতিযোগিতা সামনে আরো হওয়া, এটা কে কে চাও? প্রতি সপ্তাহে হোক, এটা কারা কারা চাও? আল্লাহ সবাইকে কবুল করুক, সবাই যেন সঠিক উত্তর দিতে পারে। আল্লাহ সেইভাবে কি সবাইকে কি করুক, কবুল করুক। সকলে আমিন বলি।
আমিন।
হম এবার চলে আসবো এ গ্রুপ।